আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে ভিডিওটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমি দুই হাজার একুশ সালে বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর নিয়েছি এবং বর্তমানে দেশের বাইরে অবস্থান করছি আমার পরিবার সহ। আমার দেশ আজ ভালো নেই। আমার দেশের এই ক্রান্তি লগ্নে হৃদয়ের প্রতিটা স্থান থেকে আজকে রক্তক্ষরণ হচ্ছে, কষ্ট হচ্ছে প্রচণ্ড। ইচ্ছে করছে আরেকবার ইউনিফর্মটা পরি, দেশের জন্য নেমে পড়ি। জানি না, নিয়মে যদি থাকতো আমি আবার তাই করতাম। আমি খুব ইচ্ছে করছে আমি জনগণ আজকে যেভাবে নেমেছে, আমার ইচ্ছে করছিল সে জনগণের সেই কাতারে গিয়ে আমি আজকে দাঁড়াই, তাদের সাথে একাত্মতা ঘোষণা করি। কারণ বাংলাদেশ সেনাবাহিনী জনগণের বাহিরে না, জনগণেরই একটা অংশ। তাদের মধ্যে থেকে কেউ না কেউ আমরা সেনাবাহিনীতে কর্মরত থাকি। আজকের এই দেশের ক্রান্তি লগ্নে আপামর জনসাধারণের সাথে দাঁড়ানোর জন্য প্রচণ্ড ইচ্ছা পোষণ করছি। আমি সেনাবাহিনীর কাছে, সেনা সেনাপ্রধান থেকে শুরু করে প্রত্যেকটা সদস্যের কাছে আর্জি জানাচ্ছি, আপনারা আর আমাদের সেনাবাহিনীকে অসম্মানিত করবেন না। আমরা জনগণের কাছ থেকে অনেক দূরে সরে গেছি, অনেক অসম্মানিত হয়েছি, হচ্ছি। আমাদের মনে হয় সম্মান পুনরুদ্ধারের সময় এসেছে, সুযোগ এসেছে। আপনারা আমাদের আত্মসম্মানটা ফিরিয়ে দিন, আমাদের আত্মসম্মানটা ফিরিয়ে দিন। দেশের জনগণের কথা শুনুন, জনগণের অনুভূতিটাকে বোঝার চেষ্টা করুন এবং দেশের জন্য বাংলাদেশ সেনাবাহিনী যে সবসময়, এটা আরেকবার প্রমাণ করুন। সময় এসছে প্রমাণ করার। আমি আমার সেনাবাহিনীর সকল সদস্যদের কাছে, সিনিয়র, জুনিয়র, সমবয়সী সবার কাছে আকুল আবেদন করছি, অনুগ্রহ করে নিজেদের সম্মানটা আমরা আরেকবার ফেরত আনি। আমি দুই হাজার একুশ সালের জুনে রিটায়ারমেন্ট করার পরে একটা ইউনিফর্ম আমি ক্যারি করছিলাম আমার সাথে, যে কোনোদিন যদি সুযোগ পাই সেই ইউনিফর্মটা আরেকবার গায়ে চড়াবো, একটু সেই অনুভূতিটা আমি নিব। আমার মনে হয়েছে আজকে মনে হয় এরকম একটা মানে সময় বা আমার সেনাবাহিনীর সেনা সদস্যদের জন্য আমার একটা আবেদন জানানোর সময় কিংবা আমাদের সম্মান পুনরুদ্ধারের এটাই উপযুক্ত সময়। আমার মনে হয়েছে আমি ইউনিফর্মটা আরেকবার আজকে পরব এবং পরে আমি সেই অনুভূতিটা নিতে চাই এবং বাংলাদেশ সেনাবাহিনী যে জনগণের বাইরের কিছু না, সেটা আমি আরেকবার আকুল আবেদন করব আমার সেনাবাহিনীর প্রতি। আমি সেই ইউনিফর্মটা আরেকবার পরবো আজকে। আমি দু হাজার একুশ সালের জুনের পরে আজকে আবার ইউনিফর্মটা পরলাম। এটা একটা অসাধারণ অনুভূতি, ভালো লাগছে আমার। দীর্ঘ সাতাশটা বছরের ইউনিফর্ম, এই ইউনিফর্মের ছোঁয়া আমি পেয়েছিলাম। আজকে আবার অনেক দিন পর ইউনিফর্মটা পরে ভালো লাগছে। ইউনিফর্মটা পরেই আমি আমার সকল সেনা সদস্যদের কাছে আকুল আবেদন করছি, নিজেদের সম্মান ফিরিয়ে আনুন আরেকবার, দেশের মানুষের জন্য, দেশের জন্য কিছু একটা করুন, কিছু একটা করুন, কিছু একটা করুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।